গতকালই একটি অডিও ক্লিপ প্রকাশ্যে এনে জুনিয়র চিকিৎসকদের উপর হামলার ছক কষা হচ্ছে বলে অভিযোগ করেছিলেন Kunal Ghosh. আর এবার এই ভাইরাল অডিও কাণ্ডে গ্রেপ্তার করা হলো DYFI নেতা কলতান দাশগুপ্তকে।
দিনে দুবার ব্যবহার করো স্টপেজ ক্রিম আর নিজেকে রাখো এভারগ্রিন। কেয়াশেঠ আরোমাথেরাপির স্টপেজ ক্রিম আর খুঁজে পাও নতুন আমিকে।
ডাক্তারদের ধর্ণা মঞ্চে হামলার ষড়যন্ত্রের অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে কলতান দাশগুপ্তকে। গতকালই এই ঘটনায় হালতু থেকে গ্রেপ্তার করা হয় সঞ্জীব দাসকে। অডিও ক্লিপ প্রকাশ করে ডাক্তারদের ধর্ণা মঞ্চে হামলার চক্রান্তের অভিযোগ করেছিলেন Kunal Ghosh.
জানলো কি করে যে তোমারই গলা ছিল? কলতান, আপনাকে কেন নিয়ে আসা হলো? আপনাকে কি
কিছু এখনো পুলিশের পক্ষ থেকে জানানো হয়নি, তবে নিশ্চিতভাবে কোনো ষড়যন্ত্র আছে, না হলে আসল নির্যাতিতার বিচারের ঘটনাটাকে সরিয়ে দেওয়ার জন্যই এটা করা হয়েছে বলে আমার ধারণা।
কোথা থেকে নিয়ে আসলো আপনাকে?
পেশাগত দুষ্কৃতীদের দিয়ে ডাক্তারদের ধর্ণা মঞ্চে হামলার ষড়যন্ত্র করা হয়। গোপন সূত্রে অডিও ক্লিপের ভিত্তিতে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতরা DYFI নেতা Kalatan Dasgupta ও অপরজন সঞ্জীব দাস। কণ্ঠস্বর তাঁরই, স্বীকার করেছেন সঞ্জীব দাস। অডিও ক্লিপ নিয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। টেকনিক্যাল অ্যানালিসিস করে অডিও ক্লিপ সম্পর্কে নিশ্চিত হওয়া গেছে। সাংবাদিক বৈঠক করে দাবি পুলিশের।
অডিও ক্লিপে দুজন ব্যক্তির মধ্যে একটি কথোপকথন আমরা শুনি। তাদের মধ্যে একজন হচ্ছেন জনৈক সঞ্জীব দাস, যিনি হালতুর বাসিন্দা, এবং দ্বিতীয় ব্যক্তি হচ্ছেন Kalatan Dasgupta, যিনি DYFI এর মুখপত্রের সম্পাদক এবং CPM এর রাজ্য কমিটির যুব নেতা। এই অডিও ক্লিপের সত্যতাটা যাচাই করি এবং যাচাই করার পর এটা আমরা পাই যে এটার সত্যতা নিয়ে কোনো রকম সংশয় নেই। আমরা দুজনের জন্যই 14 দিনের পুলিশি হেফাজত চেয়ে কোর্টের কাছে আমরা আবেদন করছি। কারা এই সাহেব, দাদু এবং বাপ্পা, এই ঘৃণ্য ষড়যন্ত্রের নেপথ্যে তারা কীরকমভাবে আছে সেইটা আমরা তদন্তের মাধ্যমে বার করার প্রক্রিয়া শুরু করে দিয়েছি। যখন জুনিয়র ডাক্তাররা নবান্নতে গেছিলেন একটি মিটিংয়ের জন্যে, আমরা তদন্তে যেটা পাচ্ছি সেটা হচ্ছে এই ষড়যন্ত্রটা সেরকম সময়তেই কিন্তু করা হচ্ছিল।
জুনিয়র ডাক্তারদের ধর্নায় হামলার ছক, ফোনে কথোপকথনের অডিও ক্লিপ প্রকাশ করে এবার বিস্ফোরক অভিযোগ তুলেছেন তৃণমূলের প্রাক্তন রাজ্য সাধারণ সম্পাদক Kunal Ghosh. কি রয়েছে সেই অডিও ক্লিপে শুনুন।
ফেরত চলে আসছে সল্টলেক।
হ্যাঁ।
দাদু বলছি এই যে নবান্ন মিটিং হয়নি, ঠিক আছে, তাতে ফেরত চলে আসছে সল্টলেকে।
হুম। হ্যাঁ হ্যাঁ।
ভাববে শাসক মারটা মেরেছে।
হুম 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 হুম।
কি বললো কথাটা কিছু বুঝলে?
হ্যাঁ, আমি বুঝে গেছি, আমি বুঝে গেছি।
বলছি পুরো দোষটা দিয়ে আরো বড় অশান্তি পাঠানো যাবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু কলকাতার কাউকে নয়, সব বাইরে।
আচ্ছা।
আর ঠিক আছে দেখছি, ওরা তো এখনো ওখান থেকেই প্রেস কনফারেন্স করছে, আমরা টিভি দেখছি কন্টিনিউ।
হুম হুম হুম।
কি করবো, মাথা মাথা ফাটানোটা ঠিক হবে?
দেখ, খানিকটা যদি কিছু করা যায়, খানিকটা হলেও ওই ব্যাপারটা থাকবে যে ওরাই এটা করাবে।
দেখছি আরেকবার দরকার হলে ডক্টর কাছে যাচ্ছি আমি।
হুম হুম হুম।
ধন্যবাদ। সাহেব অর্ডার
হ্যাঁ
অর্ডার করেছে
হ্যাঁ
চকলেট
হ্যাঁ,
ওড়াবার জন্য।
অর্ডার করলে করে দে।
বলছি আমি এত বছর এই কাজ করেছি, আমার কোনোদিন মানে ভয় ডর লাগেনি, কিন্তু এখন এটা বিবেক মানে যে করাটা ঠিক হবে, এটা তো লোকের জীবন বাঁচে।
তোকে তো মানে ফাইট টু ফিনিশ করতে বলেনি,
হ্যাঁ,
তোকে তো ফাইট টু ফিনিশ করতে বলেনি।
ফালতু জিনিস বলতে ছেলেরা মদ খেয়ে যায়, ঠিক আছে, এবার মা খেয়ে যদি কোনো একটা বেখাত কিছু হয়ে যায় সেটাও তো চিন্তার বিষয় না।
হুম হুম। সেটা ওকে বল যে আমার এরকম মনে হচ্ছে, কি করবো।
বাপ্পাদাকে পার্সোনালি জিজ্ঞাসা করেছিলাম, বাপ্পাদা বলছে জানোয়ার হয়ে যায়নি এখন।
হ্যাঁ হ্যাঁ, ওই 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 মতো করেই কর।
পুলিশ নিশ্চয়ই এর যথাযথ তদন্ত শুরু করে দিয়েছে এবং আমাদের অনুরোধ থাকবে এই গোটা জায়গাটায় কোনো বহিরাগত কোনোভাবে যেন ওখানে না ঢুকতে পারে। বহিরাগতদের হাত থেকে, বহিরাগতদের দিয়ে, বহিরাগতদের প্রবেশ গোটা এলাকাটায় বন্ধ করে দেওয়া হোক। কারণ জুনিয়র ডক্টরদের উপর আক্রমণ করে তৃণমূল কংগ্রেসকে কিভাবে এই সরকারকে আরও অস্বস্তিতে ফেলা যায়, মেলাইন করা যায়, কুৎসা করা যায়, তার একটা ভয়ঙ্কর চক্রান্ত। এখানে বামেদের একটি সংগঠন আর অতি বামের একটি সংগঠন, তাদের মধ্যে কথা চলছে, তাদের মধ্যে থেকেই বেরিয়ে আসছে। কখনো জুনিয়র ডাক্তারদের একাংশকে দেখা যাচ্ছে বিজেপি অফিসের মধ্যে বসে আছেন, কখনো বিজেপির লোকদের দেখা যাচ্ছে তাদের ওখানে গিয়ে খাবার দাবার ইত্যাদি বিলি করছেন। কপাল ভালো, ঈশ্বরের আশীর্বাদ যে গতকাল যখন এই ঘটনায় কথোপকথন হামলার হয়েছে, তারপরেই কিছু ঘটনা এরা ঘটাতে পারেনি। তার মানে এই শক্তিটা ওত পেতে বসে আছে, একটা সুযোগ খুঁজছে।
ভাইরাল অডিও কাণ্ডে গতকালই সঞ্জীব দাস নামে একজনকে গ্রেপ্তার করা হয়েছিল, আর আজ DYFI নেতা কলতান দাশগুপ্তকে গ্রেপ্তার করা হলো। আর এ নিয়ে বিকাশ রঞ্জন ভট্টাচার্য কি বলছেন শুনুন।
সাধারণভাবে যদি পুলিশ যথার্থই তদন্ত করত, তাদের প্রথম কাজ ছিল কিন্তু কুণাল ঘোষকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা, সেটা পুলিশ করেননি। এবং পুলিশ না করে ঠিক কুণাল বাবুদের যে চিত্রনাট্য অঙ্কিত করা হয়েছে তার ভিত্তিতেই তারা তদন্তে এগোচ্ছেন। গোটা পরিকল্পনাটাই যে কুণাল বাবু এবং তার লোকেরা করেননি, সেই দিকে তদন্ত কেন এগোচ্ছে না, সেটাই তদন্তের আসল লক্ষ্য হওয়া উচিত। তারপর যদি অপরাধ কেউ করে থাকেন তার বিরুদ্ধে সাজা হবে, কিন্তু এইভাবে আন্দোলনটাকে ধ্বংস করার জন্য বামপন্থীদের যুক্ত করে দিয়ে, যারা আন্দোলনের অন্যতম প্রেরণা শক্তি, এই পরিকল্পনাটা খুব কাঁচা পরিকল্পনা করে ফেলেছেন। এবং পুলিশ যারা বলছেন তারা আমাদের মুখোমুখি হয়ে <clears throat> জবাবদিহি করলে বোঝা যাবে কতটা সত্য কথা বলছেন।
Kalatan Dasgupta গ্রেপ্তার ভাইরাল অডিও কাণ্ডে। আর এ নিয়ে তৃণমূলের সোশ্যাল মিডিয়া সেলের ইনচার্জ দেবাংশু ভট্টাচার্য কি বলছেন রাখবো আপনাদের সামনে।
CPM তাহলে কতটা নোংরা রাজনৈতিক দল, বাংলার মানুষকে চিন্তা করতে অনুরোধ করব যে এই রাজনৈতিক দল স্বাভাবিকভাবে যদি আজকে এই ঘটনা ঘটতো তৃণমূল কংগ্রেসের ওপরেই দায়টা এসে পড়তো, এবং তৃণমূল কংগ্রেসের ওপরে দায় চাপানোর জন্য এরা জুনিয়র ডাক্তারদের মাথা ফাটাতেও পিছপা হচ্ছে না। কিন্তু আমার এখানে দুটো বক্তব্য। প্রথম বক্তব্য হচ্ছে যে শুধু Kalatan Dasgupta নয়, এই কথোপকথনের মধ্যে বলা হয়েছে সাহেবের অর্ডার, এই সাহেবটা কে, এটা পুলিশকে আমি তদন্ত করতে অনুরোধ করব, তাড়াতাড়ি বের করে আনতে অনুরোধ করব। এই সাহেবটা কি DYFI নেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায়? কারণ মীনাক্ষীকে এরা অলরেডি ক্যাপ্টেন বলে ডাকে এবং DYFI এর নেতা হচ্ছেন Kalatan Dasgupta, তাদের নেত্রী হচ্ছেন মীনাক্ষী মুখোপাধ্যায়। নাকি এই সাহেবটা মোহাম্মদ সেলিম? এবং দ্বিতীয়ত যে বক্তব্য, আজকে আমি এই ঘটনা দেখার পর নিশ্চিত, CPM এর এই নোংরা চক্রান্ত দেখার পর আমি নিশ্চিত যে 14 তারিখ রাত্রিবেলা আরজি করে যে হামলার ঘটনা ঘটেছিল, সেই ঘটনাতেও যে DYFI এর পতাকা দেখা গেছিল, ওটা শুধুমাত্র একটা উদাহরণ নয়, শুধুমাত্র একটা ছোট্টখাট্ট বিচ্ছিন্ন ঘটনা নয়, ওই ঘটনার পেছনেও DYFI নেতাদের প্ল্যানিং ছিল, CPM নেতাদের প্ল্যানিং ছিল।